নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। লক্ষ্মী ভাণ্ডারের তরফ থেকে আজ এপ্রিল মাসের 14ই এপ্রিল, আজকে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হচ্ছে। যে সকল মা বোনেরা টাকা পাননি তাদের সকলের জন্য দুর্দান্ত খুশির খবর, লক্ষ্মী ভাণ্ডারের তরফ থেকে দেওয়া হবে ডবল টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, লক্ষ্মী ভাণ্ডারের তরফ থেকে দেওয়া হবে 2000 টাকা সাধারণ করে মা বোনেদের, এবং যারা জাতি উপজাতিগত মা বোনেরা রয়েছেন তাদের থেকে দেওয়া হবে 2400 টাকা। তো কোন কোন মা বোনেরা 2000 টাকা পাবেন, কারা কারা 2400 টাকা পাবেন, কেনই বা পাবেন, বা এপ্রিল মাসের টাকা কবে পাবে, এই মাসে যেহেতু আর কয়েকদিন বাকি, সেক্ষেত্রে লাস্টের দিকে মাস, সেক্ষেত্রে 14 তারিখ আজ হয়ে গেল, মোটামুটি কবে টাকা পাবেন সমস্ত কিছু একটু তথ্য আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে হবে না। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডারের তরফ থেকে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট কী কী রয়েছে এবং এপ্রিল মাসের টাকা কবে দেওয়া হবে সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করব। তো চলুন বেশি না কথা বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো চলুন শুরু করা যাক। তো যেমন কি দেখতে পাচ্ছেন আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কেন আসছে না, দেরি হলে ডবল টাকা দেবে, নতুনদের টাকা কবে, দেখে নিচ্ছি বিস্তারিত আজকের এই ছোট্ট প্রতিবেদনে। তো চলুন শুরু করা যাক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনেরা অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকা করে পাঠায় রাজ্য সরকার। এপ্রিল মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মা বোনেদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়ে গেছে, কারণ এপ্রিল মাসে এখনও অনেক মা বোনেদের টাকা পায়নি। বিগত মার্চ মাসে টাকা পেলেও এই এপ্রিল মাসে মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে অনেকের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও টাকা অ্যাকাউন্টে আসছে না। অনেক মা বোনেদের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। আপনারা যখন অ্যাকাউন্ট চেক করতে যাচ্ছেন তখন আপনাদের টাকা আসছে না, কিন্তু আপনারা যখন পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার যে মানে লক্ষ্মী ভাণ্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার যে স্ট্যাটাস চেক করতে পারেন, অনেক মা বোনেরা সেখানে স্ট্যাটাস চেক করছেন, সেখানে স্ট্যাটাসটা দেখাচ্ছে আন্ডার প্রসেস, অনেকে দেখাচ্ছে পেমেন্ট সাকসেস হয়ে গেছে, কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসছে না। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন এবং এটা কেনই বা দেখাচ্ছে দেখে নিচ্ছি বিস্তারিত। তাহলে কি এপ্রিল মাসের টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন করছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কাছে বর্তমানে একটি আয়ের উৎস। বর্তমানে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আরও কয়েকশো মা বোন যুক্ত হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করছে। তাই এখনও এপ্রিল মাসের টাকা না আসায় চিন্তা হচ্ছে মা বোনেদের। যে সকল মা বোনেদের এখনও এই এপ্রিল মাসের প্রকল্পের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি, তাদের কবে টাকা আসবে তারা চিন্তা করছেন এবং জানতে চাইছেন যে কবে টাকাটা আসতে পারে, নতুনদের কবে টাকা দেয়া হবে তা বিস্তারিত আলোচনা করা হলো।
লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মা বোনেদের অ্যাকাউন্টে 2 থেকে 3 তারিখের পরেই আসতে শুরু করে, আর টাকা দেওয়ার কাজ চলতে থাকে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। এপ্রিল মাসের 4 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ এই এপ্রিল মাসের 4 তারিখ থেকে প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং জেলা ভিত্তিক আপনাদের টাকা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারেন যে তার পাশের অনেকের মা বোনদের পাশের বাড়ির হয়তো মহিলারা টাকা পেয়েছেন কিন্তু তিনি পাচ্ছেনই, সেক্ষেত্রে সেটা হয়তো ডিলে হতে পারে, কিন্তু আপনার টাকা পেয়ে যাবেন। দেখে নিচ্ছি কী বলা হচ্ছে। এপ্রিল মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মা বোনেদের মধ্যে একজনের টাকা এসে গেছে, অপরের জনের টাকা এখনও আসেনি। যেমনকি আমি এক্ষুনি বললাম যে আপনি হয়তো দেখলেন কি আপনার মা বোনেদের বা বোনেদের ক্ষেত্রে সেক্ষেত্রে অনেকের টাকা চলে আসে, কিন্তু আপনি একজন মহিলা হয়েও আপনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আওতায় আসেন কিন্তু আপনার টাকা আসেনি। সেক্ষেত্রে অনেকের এটা হতে পারে, অনেক জেলায় এই সব ধরনের সমস্যা দেখা গিয়েছে। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতার বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের যাতে টাকা পায় সেটি নিশ্চিত করতে হবে। এটি মা বোন যাতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দেওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বিশেষ অধিকারী সূত্রের খবর, এপ্রিল মাসে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ এই মাসে 4 তারিখ থেকে টাকা দেওয়ার অলরেডি শুরু হয়ে গেছে এবং আজকেও টাকা দেওয়া হয়েছিল, আগামীকালও টাকা দেওয়া হবে। মোটামুটি প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এই এপ্রিল মাসে। তাই ধাপে ধাপে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে চলে যাবে এবং তাদের উদ্দেশ্যে ছাড়া হবে রাজ্য সরকার। তাই এখনও অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। অর্থাৎ যেহেতু জেলাভিত্তিক টাকা দেওয়া হচ্ছে মা বোনেদের অ্যাকাউন্টে, সেই জন্য সেটা জেলাভিত্তিক হয়তো পরস্পর পরপর জেলা হিসেবে সেটা চলে যাচ্ছে এবং মোটামুটি অনেকেই টাকা পেতে বাকি আছেন এবং যারা টাকা পেয়েছেন তার তো খুবই ভালো। যে সকল মা বোনেরা টাকা পায়নি, আগামীকাল অর্থাৎ 16 তারিখের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও যারা বৃদ্ধ ভাতায় নাম আছে, যে সকল মা বোনেদের বৃদ্ধ ভাতায় নাম আছে, বৃদ্ধ ভাতা, অনেকের বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসে বহুগুণ মা বোন টাকা পায়নি। নবান্নের বিশেষ অধিকারী সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলায় ব্লকে ব্লকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাই করা হচ্ছিল। অর্থাৎ যে তথ্যগুলি আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যখন আবেদন করেছিলেন সেই তথ্যগুলি যে যেগুলি দিয়েছিলেন সেগুলি পুনরায় যাচাই বাছাই করা হচ্ছে। কারণ হিসেবে বলা হয়েছে যে যে সকল মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে, এছাড়া যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভুয়ো আবেদনকারী লক্ষ্মী ভাণ্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। অর্থাৎ যে সকল মা বোনেরা অনেকেই কি ভুয়ো ডেট অফ বার্থ বা ভুয়ো আপনাদের জন্ম তারিখ বা মানে প্রকল্পের নাম তোলার জন্য ভুলভাল আপনার ডকুমেন্টস দিয়েছিলেন, তার দিকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। পাশাপাশি যে সকল মা বোনদের 60 বছর উত্তীর্ণ হয়ে গেছে এবং তাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে নাম মুছে দেওয়া হচ্ছে, এরপরে তাদের বৃদ্ধ ভাতায় তাদের নাম যোগ করে দেওয়া হচ্ছে। যে কারণে অনেক মা বোন অনেক টাকা পেতে দেরি হচ্ছে বা অনেক মা বোনের টাকা আসছে না, যে কারণে অনেক ব্লকের মা বোনেরা মার্চ মাসে প্রকল্পের টাকাও পায়নি। যে সকল মা বোনেদের এই মার্চ মাসে টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা এই এপ্রিল মাসে পাবেন 2000 টাকা, অর্থাৎ আগের মাসের 1000 টাকা এবং এই মাসের 1000 টাকা যুক্ত হয়ে মোট সাধারণ ঘরের মা বোনেরা পাবেন 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবেন 2400 টাকা। অর্থাৎ আগের মাসে 1200 টাকা এবং এই মাসে 1200 টাকা যুক্ত হয়ে 1200 1200 2400 টাকা প্রত্যেক তপশিলি জাতি উপজাতি মা বোনেরা পাবেন। সাধারণ ঘরের মা বোনেরা পাচ্ছেন 2000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি মা বোনেরা পাচ্ছেন 2400 টাকা। এছাড়া নতুন যে সকল আবেদনকারী যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের ডকুমেন্টের যাচাই বাছাই করা চলছে। অর্থাৎ আপনারা এই মাসে টাকা পাবেন না, পরবর্তী মাসে আপনারা টাকা পাবেন। যেহেতু এখন ডকুমেন্ট আপনাদের যাচাই বাছাই করা হচ্ছে যে ভুলভাল করে দিয়েছেন কি না, সমস্ত ঠিকঠাক আছে কি না, সম্পূর্ণ যাচাই বাছাই করাচ্ছে, সেই জন্য আপনাদের ওয়েট করতে হবে এবং সমস্ত কিছু ঠিকঠাকভাবে আপনাদের যদি হয়ে যায় এবং আপনার যদি ডকুমেন্ট হিসেবে সমস্ত কিছু ঠিকঠাক দেন তাহলে কোনো সমস্যা হবে না আপনাদের। তাই এপ্রিল মাসে টাকা দেওয়া হবে না তাদের যারা নতুন আবেদন করেছেন, কিন্তু পরবর্তী মাস থেকে হয়তো টাকা পেয়েও যেতে পারেন আপনারা। তারপরে দেখে নিচ্ছি কী বলা হচ্ছে, যাদের ডকুমেন্ট যাচাই হয়ে গেছে তাদের টাকা আসতেও পারে। অর্থাৎ যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, 2024 সালের ডিসেম্বর মাসে মানে শেষ আবেদন করেছিলেন, সেক্ষেত্রে সেই যাদের যে সকল মা বোনেরা আবেদন করেছে সেই সকল মা বোনেদের হয়তো যাচাই বাছাই করা হচ্ছে তথ্যগুলো, যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে, কোনো নির্ভুলভাবে আপনারা আবেদন করেন, তাহলে আপনার তথ্যগুলো যদি যাচাই বাছাই করা হয় এবং সমস্ত কিছু ঠিক দেখেন তারা, যদি ভেরিফিকেশন হয়ে যায় তাহলে আপনারা টাকা পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আর যদি এখন আপনাদের তথ্যগুলো যাচাই করা যেহেতু হিউজ নাম্বার অনেকে আবেদন করেছেন, সেক্ষেত্রে হয়তো দেরি হতে পারে, সেক্ষেত্রে এই মাসের টাকা আপনারা নাও পেতে পারেন। তো আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা কবে থেকে পাচ্ছেন এবং কাদের নাম কাটা যাচ্ছে, কারা কারা টাকা দেরি হচ্ছে, তারা কবে টাকা পাবেন এবং কারা কারা ডবল টাকা পাবেন, সমস্ত কিছু এটি তথ্য আজকে ভিডিওতে আলোচনা করলাম। পাশাপাশি যারা নতুন আবেদন করলেন তাদের কবে টাকা দেওয়া হবে এটা আলোচনা করলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সকল মা বোনদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন এবং আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা যাচ্ছে আর এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.